কোথা থেকে ক্রয় করবেন, কোথায় বিক্রি করবেন, কি কি কাগজপত্র লাগবে, কেমন পুঁজি লাগবে, কেমন লাভ হবে, আজকের পাঁচটি পাইকারি ব্যবসার আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আপনাদের পাঁচটি পাইকারি ব্যবসার আইডিয়া দেব। এক নম্বর হচ্ছে বাচ্চাদের খেলনা। বাচ্চাদের খেলনা আপনি পাইকারি দোকান করবেন, কোথা থেকে নিয়ে আসবেন? আপনি যদি ভালো ইনভেস্টার হন, আপনি সরাসরি চায়না থেকে নিয়ে আসতে পারেন। এছাড়াও চকবাজারে যাবেন, অনেক ইম্পোর্টার আছে যারা আপনাকে বিক্রি করবে পাইকারি দামে। আপনি চকবাজার থেকে হোলসেলে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো থানায়, যে কোনো বড় শহরে আপনার পাইকারি হোলসেল করবেন। আচ্ছা, এখন এটা কোথায় বিক্রি করবেন? দেখেন, এখন আপনি যদি থানায় করে থাকেন, আপনার থানায় যেসব খুচরা দোকানদার আছে, বা দেখেন এখন খেলনার দোকান কিন্তু অনেক হয়েছে, মানে এই বাচ্চাদের খেলনার অনেক আইটেম আছে যেগুলা বিভিন্ন মেলা হয়, বিভিন্ন হাট বাজারে এখন কিছু আপনাদেরকে বলে যারা ফর্মি করে বিক্রি করে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করে। হ্যাঁ, অনেক কিন্তু আছে। আপনি জাস্ট পাইকারি বিক্রি করবেন। হ্যাঁ, এখানে আপনি যদি থানা হয়ে থাকেন, আপনি বিভিন্ন গ্রামের দোকান আছে, বিভিন্ন ফরি আছে, তাদের কাছে বিক্রি করবেন। যারা যারা ফুটপাতে বিক্রি করে তাদের কাছে বিক্রি করবেন। হ্যাঁ, এখন পুঁজি পুঁজি নির্ভর করবে। দেখেন, আপনি যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে করেন, তাহলে আমার একটা আইডিয়া, আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে করতে গেলে আপনি মিনিমাম দশ থেকে বিশ লাখ টাকা লাগবে। আর যদি আপনি থানা পর্যায়ে করতে চান, তাহলে পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে হবে। হ্যাঁ, এছাড়া আপনি যদি ঢাকা শহরে বা বিভাগীয় শহরে করতে চান, এটা নির্ভর করবে আপনার এলাকা ভিত্তিক, আপনার কোথায় করছেন তার উপর নির্ভর করবে। আচ্ছা, কাগজপত্র বলতে কিছু লাগবে না, জাস্ট আসলে ব্যবসা করতে যে কাগজপত্র লাগে, আপনি জাস্ট একটা ট্রেড লাইসেন্স করবেন। ট্রেড লাইসেন্স করলে আপনি ব্যবসা পাইকারি করতে পারবেন। নাম্বার দুই, প্লাস্টিক পণ্য। দেখেন, প্লাস্টিক পণ্য বলতে আমাদের বাসার আসবাবপত্র থেকে শুরু করে, চেয়ার থেকে শুরু করে, টেবিল থেকে শুরু করে, মানে বাটি থেকে শুরু করে, গ্লাস থেকে শুরু করে, বিভিন্ন জিনিস, ফর্মুলা থেকে শুরু করে, প্লাস্টিকের বাটি, ছোট বড় প্লেট, আপনার অনেক কিন্তু প্লাস্টিক আইটেম আছে। এবং এটা কিন্তু বাংলাদেশটা বেস্ট ব্যবসা যদি আপনি ভালো করতে পারেন। হ্যাঁ, আপনি কোথায় বিক্রি করবেন বিক্রি করবেন আপনি ধরেন আপনি আপনি দোকানটা করবেন জেলা পর্যায়ে হোক বা শহর পর্যায়ে হোক বা উপজেলা পর্যায়ে হোক। হ্যাঁ, আপনি যদি হোলসেল বিক্রি করতে চান, ভালো যদি ইনভেস্টর হন, আপনার কোনো ভালো পজিশনও লাগবে না। আমি দেখছি যে হয়তো শহরের এক সার্ভে তো হোলসেল বিক্রি করবেন, শহরের ভিতরে না, দামি দামি রুম না নিয়ে আপনি সাইডে একটা রুম নিয়ে আপনি সেখান থেকে সাইডে একটা রুম নিয়ে বড় একটা রুম নিয়ে সুন্দর করে সাজা নিয়ে আপনি শুরু করতে পারেন। এই মালগুলো কোথায় পাবেন? এই মালগুলো আপনার বিভিন্ন ডিলার আছে, বিভিন্ন প্লাস্টিক কোম্পানির আছে, তারা আপনাকে ডিলার দিবে, অথবা ডিলার ছাড়া যদি আপনি নিতে চান আপনার চক বাজারে গেলে অ্যাভেলেবল আপনি পাবেন। চকে বা ওই মিটফোর্ডের সাইড দিয়ে অনেক কিন্তু এখন পাইকারি আপনি নিয়ে আসবেন, আপনি পাইকারি পাইকারি নিয়ে আসবেন, পাইকারি বিক্রি পাইকারি বিক্রি করবেন। হ্যাঁ, এবং বিক্রি করবেন কোথায়? বিক্রিগুলো হলো জাস্ট আপনার প্রচুর কিন্তু দোকান আছে এখন এগুলো ক্রয় করার, এবং ফোরে আছে, আমরা দেখছি অনেকগুলো যারা যে বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করে তাদের কাছে বিক্রি করবেন, বা প্রতিটা মহল্লায় অনেকগুলো দোকান হয়েছে, বা প্রতিটা থানায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা গ্রামে কিন্তু দোকান হচ্ছে, তারা বিক্রি করে। শেয়ার থেকে শুরু করে আপনি আপনার উপর নির্ভর করবে, আপনার পুঁজির উপর নির্ভর করবে। পুঁজিটা আসলে নির্ভর করে আপনার উপরে, আপনি আসলে কোথায় করতে চাচ্ছেন, কতবার করে করতে চাচ্ছেন, কীভাবে করতে চাচ্ছেন, আপনার এলাকার সেল কেমন হবে, এটার উপর নির্ভর করবে। লভ্যাংশটাও সেম, এটা আসলে লভ্যাংশ ভালো আছে, আপনার সেলের উপর নির্ভর করে সব ব্যবসায়ী। এবং আমার একটা আইডিয়া, যদি আপনি জেলা পর্যায়ে করতে চান আপনার বিশ লাখ টাকা দশ লাখ টাকা শুরু করে বিশ লাখ টাকার মধ্যে আপনাকে নামতে হবে। আর যদি থানা পর্যায়ে করতে চান পাঁচ লাখ টাকাও হবে, কারণ কিন্তু ইনস্ট্রুমেন্ট কম, দাম কম। পাঁচ লাখ টাকার মধ্যে আপনি দশ লাখ টাকার মধ্যে, পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে আপনি উপজেলায় উপজেলায় করতে পারেন। এবং এখান থেকে লভ্যাংশ ভালো একটা লভ্যাংশ আছে। আসলে এটা তো অনেকেই বলে না, আমরা যেটা আইডিয়া করি যে প্রতিটা ব্যবসায় কিন্তু পাইকারি ব্যবসার লভ্যাংশটা কম, সেল বেশি। আপনি যদি টেন পার্সেন্ট লাভ করেন, আপনার সেলের উপর নির্ভর করবে আসলে লভ্যাংশটা। নাম্বার তিন হচ্ছে ডিমের পাইকারি ব্যবসা। এটা একটা ভালো ব্যবসা কিন্তু ডিমের পাইকারি ব্যবসা। দেখেন পার পিস ডিমে যদি আপনি দশ পয়সা লাভ করেন, আপনি দিনে বিক্রি করবেন বিশ হাজার পিস। এটা আপনি কোথায় করবেন? আপনি আপনার ডিস্ট্রিক্টে, যে কোনো ডিস্ট্রিক্টে করবেন, আপনি থানা পর্যায়ে করতে পারেন, আপনি ডিস্ট্রিক্টে পর্যায়ে করতে পারেন। হ্যাঁ, এই ডিমগুলো কোথায় পাবেন? দেখেন এই ডিমগুলো আপনার কাজী ফার্ম আছে, বিভিন্ন কিন্তু ফার্ম আছে, আপনার বিভিন্ন খামার এলাকায় দেখেন খামার আছে, অথবা যে আপনি গুগলে সার্চ দেন যেসব এলাকায় খামার বেশি আছে, খামার সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই আপনার ডিম হচ্ছে কত, আমাকে প্রতিদিন এত বেশি ডিম দিতে হবে। আপনি ঢাকা থেকেও নিয়ে আসতে পারেন, আপনি ওখানে ঢাকাতে ঢাকাতে নিয়ে আসতে পারেন। আপনার আপনার আশেপাশে দেখেন প্রচুর খামার আছে, সেখান থেকে নিতে পারেন। কাজী ফার্ম থেকে নিতে পারলে কাজী ফার্মের একটা সিস্টেম আছে, অবশ্য তারা ডিলার প্রথমে ডিলার পাবেন না, আপনি ধীরে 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 আপনি যখন ব্যবসা বড় হয়ে যাবে তখনই আপনি তখন আপনি ডিলার পাবেন। কারণ কাজী ফার্মের বেশিরভাগ আমি জানি যারা ওরা ডাক উঠে ব্যবসা হয়, মানে ডাকে ব্যবসা হয়। আপনি ওখানে হয়তো সদস্য হতে হলে আপনার কাজী ফার্মের সাইড আছে, সে সাইডে যাবেন, গেলে আপনি ওখান থেকে পাবেন। আপনি বা আড়ত থেকে নিয়ে আসবেন। বিভিন্ন দেখেন হাট আছে যেটা ডিম বিক্রি হয়, অনেকগুলো হাট আছে, যে হাটগুলো কিন্তু গৃহস্থ নিয়ে আসে, সেগুলো বিক্রি হয়, বা বিভিন্ন ফার্মে যাবেন, ফার্ম থেকে আপনি নিয়ে আসবেন। এখন বিক্রি করবেন কোথায়? দেখেন আপনি দেখেন বিক্রি করার ওয়ে আছে প্রচুর, ডিমের কোনো বিক্রির কোনো সমস্যা না। আপনি যে দামে কিনছেন তার সাথে দশ পয়সা বা বিশ পয়সা লাভ করে আপনি দেখেন প্রচুর দোকান এখন ডিম বিক্রি করে, আপনি সেগুলোকে সেগুলো দোকানে দিবেন। এছাড়াও আমি রিসেন্ট কিছুদিন আগে দেখছি এক পাইকারি এক হোলসেলার, ওনার নিজস্ব গাড়ি আছে, ভ্যান গাড়ি, অটো ভ্যান গাড়ি, সেখানে আমি দেখছি ডিম খাঁচা খাঁচা উঠাচ্ছে। ওরা বলছে ভাই ডিমগুলো উঠাচ্ছেন কোথায় নেবেন? তো ওনারা বলতেছে ভাই আমরা এইখান থেকে ভ্যান দিয়ে দিই, আমাদের অমুক গ্রাম বা অমুক হাট বা অমুক পট্টি, মানে ওরা টোটাল হয়তো সারাদিন দশটা গ্রাম বা দশটা মহল্লা বা দশটা হাট বাজার বা দোকানদারদের মহল্লাগুলো ভিজিট করে, নগদ বেকার, কিন্তু বাকি কিন্তু না। এখানে আমরা দেখছি প্রতিটা দোকানে যাচ্ছে, আপনার দুই হালি, দুই খাসি, পাঁচ খাসি, ছয় খাসি ডিম দিচ্ছে, নগদ ক্যাশ নিয়ে আসতেছে, সাথে দেওয়া সাথে আসে। এবং এটা আপনার রেগুলার করতে হয়। আমি দেখছি যে দোকানদার কাছে আপনি রেগুলার যাবেন, যে আসলে প্রতিদিন অমুকটার সময় যেতে হবে, আপনি সে টাইমলি যাবেন, তাহলে কিন্তু সে আপনার কাছ থেকে ক্রয় করবে, আর কারোর কাছ থেকে নেবে না। প্রতিটা দোকানেও সেল করতে পারেন, আপনার হোলসেলও সেল করতে পারেন। নাম্বার চার, দেখেন পেঁয়াজ, রসুন, আদা, এটা কিন্তু পাইকারি ব্যবসার প্রচুর চাহিদা। দেখেন আপনি এটা প্রতিটা ইউনিয়ন পর্যায়ে করতে পারেন, প্রতিটা থানা পর্যায়ে করতে পারেন, বড় বড় হাটগুলোতে করতে পারেন, বড় বড় শহরগুলোতে করতে পারেন। আপনি একটা গোডাউন নেবেন, আপনার কাজ হলো মোকাম থেকে মালগুলো নিয়ে আসা, মোকাম থেকে পেঁয়াজ, রসুন, আদা বস্তা বস্তা নিয়ে আসবেন, আর ওখান থেকে পাইকারি বিক্রি করবেন। হ্যাঁ, হয়তো এখানে লভ্যাংশ কম, কিন্তু সেল বেশি। যখনই দেখবেন যে মালের লভ্যাংশ কম, সে মালের কিন্তু সেল বেশি। আপনি বিভিন্ন মোকাম থেকে নিয়ে আসবেন, শ্যামবাজার থেকে আসছে, যেমন ঢাকা শ্যামবাজার আছে, কারণ বাজার আছে, এখান থেকে কিন্তু যেমন অনেক কিছু পণ্য কিন্তু আদা রসুন দেখা যায় বা পেঁয়াজ কিছু বিদেশি কিন্তু বিদেশ থেকেও আসে, আমাদের দেশে তো আছে। আপনার দেশে যান, পেঁয়াজ যদি বেশি পেঁয়াজের জন্য আপনি যান, আমাদের বাংলাদেশের পাবনাতে আসবেন, পাইকারি পেঁয়াজ চলে। যেমন আদা সম্ভবত লালমনিরহাট, ময়মনসিংহ, টাঙ্গাইল এছাড়া কিন্তু বেশি হয়। আপনি বিভিন্ন হাটে আপনি তথ্য নেন যে আসলে কোন কোন হাটে এই পেঁয়াজ পাইকারি বিক্রি হয়, কোন কোন হাটে রসুন পাইকারি বিক্রি হয়। যেমন রসুন বিক্রি হয় নওগাঁতে, নাটোরে, নাটোর সরি নওগাঁ নাটোরে বিক্রি হয়, যেমন যেমন রসুন বিক্রি হয় নাটোরে, আপনি এখান থেকে ক্রয় করবেন। এছাড়াও আপনি বিভিন্ন আড়ত আছে, সেই আড়তে আপনি ক্রয় করবেন, আপনি দোকানদারের কাছে বিক্রি করবেন। দেখেন এলাকায় প্রচুর দোকান আছে, কাঁচা সবজির দোকান, যারা বিক্রি করে তাদের সাথে আপনি বিক্রি করবেন। আমি অনেক জিনিস খেয়াল করে দেখছি যে অনেকে বিভিন্ন বড় বড় হাটে নিয়ে যায়, বড় বড় হাটের দোকান আছে, সেই দোকান থেকেই অনেক আসে নিয়ে যায়। এবং একটা যখন আপনি ভালো রেট দিবেন, আপনি কিন্তু কিনতে জিততে হবে, বিক্রি করতে কিন্তু না। আপনি কম দামে কিনবেন, ভালো মাল কিনবেন, কম দামে বিক্রি করবেন, ভালো মাল বিক্রি করবেন, আপনার প্রতিষ্ঠান চালু হয়ে যাবে। কাগজপত্র দেখেন, এখানে কাগজপত্র জাস্ট একটা ট্রেড লাইসেন্স, আবার একটা ট্রেড লাইসেন্স হলেই এখানে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি স্টক কখনো করবেন না। একদিন বা দুই দিন মাল রাখতে পারেন, কিন্তু আপনি স্টক করার চিন্তা করবেন না। স্টক করতে হলে স্টকের লাইসেন্স কিন্তু আলাদা, জাস্ট ট্রেড লাইসেন্স করে আপনি বিক্রি করতে পারবেন। এবং পুঁজি ভাই, পুঁজি নির্ভর করবে বিভিন্ন, এটা আসলে পুঁজিটা নির্ভর করে হলো আপনার স্থান কাল পাত্রের উপরে। আপনি হয়তো আসলে নিয়ে আসতে হয় এক গাড়ি নিয়ে আসলে আলাদা না, সব কিছু আসলে একটা লিমিট আছে। আপনি একটা বোকাম থেকে করবেন, আপনি একটা গাড়ি খরচ তো দেন দশ হাজার বিশ হাজার একই খরচ। এখন সেখানে যদি আপনি দশ কেজি মাল নিয়ে আসেন তা তো হবে না, মানে এক গাড়ি মাল নিয়ে আসার মতো আপনি অ্যাভেলেবল থাকলেই আপনি ব্যবসা করবেন। এক গাড়ি মাল নিয়ে আসলেন, বিক্রি করলেন, আবার এক গাড়ি মাল নিয়ে আসলেন। তারপরে এখানে আপনি পাইকারি ব্যবসা করতে গেলে পাঁচ লাখ থেকে শুরু করে দশ লাখ টাকার মধ্যে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনার ব্যবসাটা হয়ে যাবে। লভ্যাংশটা ভালো লভ্যাংশ আছে, আমার মনে হয় এখানে খারাপ লভ্যাংশটা আমরা দেখছি যারা এই হোলসেলে বিক্রি করতেছে তারা ভালো ব্যবসা করতেছে। তবে হ্যাঁ, এখানে কিছু বাকি যায়, সেটা নির্ভর করবে আপনার এলাকা, আপনার এলাকা ভিত্তিক আপনার সেটা কালেকশন করতে পারবেন কি না, এগুলো চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে ব্যবসা নামতে হবে। নাম্বার পাঁচ, দেখেন চালের পাইকারি ব্যবসা। চাল বলতে দেখেন এটা কিন্তু অনেক টাকার ব্যবসা। চালের পাইকারি ব্যবসা আপনাকে কম হলেও দশ লাখ টাকাতে শুরু করে তিরিশ লাখ টাকার মধ্যে কিন্তু আপনি করতে হবে। কারণ আপনি যখন পাইকারি বিক্রি করবেন তখন এমন আছে আমি জানা মতে যে আসলে এই মোকামগুলো হলো বিভিন্ন মিল আছে, বিভিন্ন অটো মিল, রাইস মিল, হ্যাঁ সেখান থেকেও আপনি আনতে পারেন, হয়তো চাউল ক্রয় করে নিয়ে আসতে পারেন। এছাড়া যদি আপনি মনে করেন আপনি আরও পুঁজি আছে, আপনি ধান ক্রয় করবেন, অটো মিলে দিবেন, ভাঙাবেন, বিক্রি করবেন। তার মানে এখানে কিন্তু প্রচুর পুঁজি পুঁজি লাগে। এবং আমি এটাও জানি যারা চাউলের পাইকারি বিক্রি করে তারা কিন্তু নাকি প্রচুর বাকিও দেয়, এবং সে বাকি দেওয়ার মতো অ্যাবিলিটি কিন্তু আপনার থাকতে হবে। এখন ধরেন আপনার যারা খুচরা বিক্রি করে, যারা চাউল বিক্রি করে, তারা কিন্তু দেখা যায় পাঁচ বস্তা, ছয় বস্তা, দশ বস্তা চাউল তারা নেয়। আমি দেখি প্র্যাকটিক্যাল যেটা দেখি যে আসলে কিন্তু এটা কিন্তু ভালো একটা ব্যবসা মনে রাখেন। আপনি যদি একবার চাউলের ব্যবসা পাইকারি বুঝে যান, আপনি এর সাথে কোনো ব্যবসায় পারবেন না। কারণ চাউলের ব্যবসা আপনার যদি টাকা থাকে, আপনার যদি পুঁজি থাকে, আপনার ভালো পুঁজি থাকে, আপনি ঘরে চাউল রাখছেন, এক গাড়ি আর দুই গাড়ি আসতেছে, বিক্রি করতেছেন। এমনও আছে ধরেন ধরেন আমার একজনের সাথে কথা হয় যে হয়তো আজকে এক গাড়ি মাল নিয়ে আসছেন, মাল নামাইছেন, এই মুহূর্তে চাউলের দাম পার কেজিতে দশ পয়সা বেড়ে গেছে বা বিশ পয়সা বেড়ে গেছে, আপনি কিন্তু ওই রেটে বিক্রি করবেন। আবার দেখা গেছে যে আপনি একবার এক এক একটা একটা মাল নিয়ে আসছেন, চাউলের দাম দশ পয়সা কমছে, আপনি কী করতে হবে তখন? আগের যে কেনা আছে যেটা যেটা আপনার পর্তায় আছে সেই রেটে কিন্তু বিক্রি করতে হবে। কারণ আপনার তো পাইকারি যারা বিক্রি করে তারা কিন্তু কন্টিনিউ সেল হয়, তারা কিন্তু বসে থাকে না। এই জন্য এখানে চালানটা বেশি লাগে। আপনাকে ধরেন একটা এক তারিখে বেশি দামে কিনছেন, আট তারিখে কম দামে কিনছেন, তখন এটা শেয়ার বাজারের মতো গড় করতে হবে, গড় করে আপনাকে বেচতে হবে। এবং আপনার মার্কেটে খাচ্ছে উনত্রিশ চাল ধরেন ষাট টাকা কেজি, আপনি কি আপনার কাছ থেকে কেউ কি ওই দু টাকা বেশি দিয়ে নেবে? না।
এই জন্যে এখানে যেমন লাভ আছে তেমন আপনার লসের সংখ্যা কম। আমি মনে হয় গড়ে যদি আপনি বিক্রি করতে পারেন ভালো, এবং এটা আপনি যদি ভালো ব্যবসা চাউলের ব্যবসা করতেন ভালো একটা ব্যবসা করতে পারবেন। এবং এটা লাইসেন্স কাগজপত্র হলো আপনি এখানে শুধু ট্রেড লাইসেন্স ব্যবসা করতে, নর্মালি পাইকারি ব্যবসা করতে এই ব্যবসাগুলো করতে আপনি শুধু একটা ট্রেড লাইসেন্স নেবেন আর পুঁজি লাগবে। আর পাইকারি ব্যবসা একটা কথা বলে দিই যে আপনার সততা থাকতে হবে ভাই, যে কোনো ব্যবসায়ী আপনি যদি সততাভাবে করেন, আপনার যদি পুঁজি থাকে, আপনার যদি ধৈর্য থাকে, আপনি করবেন। ধৈর্যের ব্যবসা, ব্যবসা কিন্তু একদিনের জন্য না। আপনি চিন্তা করবেন না আমি আজকে করব কালকে বন্ধ করবো, তা কিন্তু করতে করা যাবে না। আপনার হয়তো আজকে কাস্টমার দশজন আছে, আপনার যত দিন যাবে তত কিন্তু আপনার কাস্টমার কন্টিনিউ বাড়বে, কাস্টমার বাড়বে, কমবে, বাড়বে, কমবে, এভাবেই কিন্তু ব্যবসা চলবে। প্রিয় দর্শক, আজকে পাঁচটা আইডিয়া দিলাম, পাইকারি ব্যবসা আইডিয়া দিলাম। সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।